হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম আজমি আক্তার, আমার বাবার নাম নুরুল হক।
আচ্ছা,
মার নামটা লইলাম না, যা করলো মায় আমার লগে।
কেন?
মানে আমার এই কথার উদ্দেশ্যটাই হয়েছে গিয়া আমার পরিবারের লাগিয়া, যেই পরিবার আমার বাপ বাপের না জানাইয়া আমার বিয়া ঠিক করে লাই, এই পরিবার আমার কোনো দরকার নাই, আমার ত্যায্য করে দে, কিন্তু আমার আশা আর করো না।
ও
আর আমগো লাগিয়া কোনো মানুষের তোমরা ফাঁসেও না। আমরা নিজের ইচ্ছা আইছি যে আমার আমার কেউ জোর করেও নিয়ে আসে না, আমি নিজের ইচ্ছা আইছি। আর তোমরা যেটা করতাছ বালা করতাছ না, এসব বন্ধ করো, আমার আশা আর করো না, যত কিছুই করো আমার পাইতে না, যদি এই বাইক যায় আমার লাশ যাইব, আর কিছু না।
ওকে, ফোন দে মা বাবাকে, ফোনে ব্যালেন্স নাই মনে হয়।
বন্ধ করো।
তুমি মশা হলে আমি কয়েল জ্বালিয়ে দেব, আর তুমি আমার না হলে পুরো পৃথিবী উলট পালট করে দেব।
আচ্ছা, এর তো নিজেরই ওলট পালট অবস্থা, এই কেমনে পৃথিবী ওলট পালট করবে?
ঠকাইছো না আমাকে, যাও, তুমি জিতছো, তুমি জিতছো।
অবশ্যই জিতছে।
দেখো এই জিত যেন তোমার কখনো চোখের পানি হয়ে না ঝরে।
আহারে,
আমি যে বলছিলাম পাবনা জেলার ছেলেদের শোনাই বলই নাই, এই জন্য তো আমার ভিডিওতে লাইক শেয়ার কমেন্টই হয় না।
হ্যাঁ,
বাল বোঝো না তোমরা।
এ দেশি রঙের বিদেশি হাতি কই থেকে আলো?
জান, আমি তো দাঁড়িয়ে আছি খেলার জন্য, তুমি খেলবা না? আসো না কেন?
কি খেলার কথা বলে, এমন করছে কেন? হায় হায়,
ভাই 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 কিছু টাকা দিতে পারবি? মা না অসুস্থ, হসপিটালে ভর্তি আছে।
ভাই আমার কাছে তো টাকা নাই, তুই এক কাজ কর, ফোনটা বিক্রি করে দে।
আহা হা হা,
ফোনটা না কালকে নিলি, দিয়া দিবি?
দেখ ভাই, বাইসে থাকলে অনেক ফোন কিনা যাবো, কিন্তু মা হারালে তো মা পাওয়া যাবো না।
তাই তো, ও ঠিক ঠিক।
যা ভাই।
জুতা এমন কেন? ও কি অ্যাটিটিউড।
লবণ দেখতে যেরাম চিনির মতো, ঠিক তেমনই আমাদের চুয়াডাঙ্গা জেলার মেয়েদের দেখতে রাশিয়ানদের মতো, বুঝো নাই?
আচ্ছা, কোন দিক দিয়ে রাশিয়া? না, চুয়াডাঙ্গা জেলার তো দেখতেছি মান সম্মান শেষ।
আমার কোনো অস্ত্র টস্ত্র লাগে না, কিংজং নামটাই অস্ত্র।
কিংজং এর বাবা মনে হয়।
কে দিল পিহিতের বেড়া তোর বাগানে, অমলা বাগানে সই গো, কমলা বাগানে, কমলা বাগানে সই গো, কমলা বাগানে কে দিল পিরিত।
এমন করছে কেন? অনেক লম্বা। আহা, কি হাসিটা না, কি করে?
তেল দিল, পানি দিল, ফেনা দিল। ওহো, মানে মেশিনের বদলে এভাবে দৌড়ানোর প্র্যাকটিস করতেছে।
আমার নাম ভারত সিদ্দিক। সবাই শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো।
কিছু বললে তো শেয়ার করব।
ভুল হয়েছে ক্ষমা করে দেও। আমার নাম ভারত সিদ্দিক।
ভারাল সিদ্দিক,
অত জ্বালা ভালো লাগে না, পাঁচ দিন নাগাল নামাজ পড়ছি, ভালো হয়েছে আমি। সবাই চা খাওয়া জগৎ নেও সকালবেলা।
আচ্ছা।